জয় গুরু। অবিশ্বাসীর শান্তি কোথায়? দুইটি অবিশ্বাস মানব জীবনের পরম দুঃখের মূল। ভগবান অবিশ্বাস আর স্ত্রীলোকে অবিশ্বাস। স্ত্রীলোকের চরিত্রে অবিশ্বাস করে জগতে যত লোক আত্মহত্যা করেছে, এত বোধ হয় আর কোনো কারণে করেনি। ভগবানের উপরে অবিশ্বাস করে যত লোক জীবনে অসফল হয়েছে, এত বোধ হয় আর কোনো কারণে হয়নি। অবিশ্বাসকে দূর করে দাও, বিশ্বাস আসবার পথ প্রশস্ত হবে। যেমন অপ্রেমকে দূর করে দিলে চিত্তে প্রেম সঞ্চারের পথ খুলে যায়।